সাল উনিশশো চুয়াল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটু শেষের দিকে জার্মান সৈন্যবাহিনী যখন যুদ্ধ জয়ের জন্য মরণ কামড় দিচ্ছিল, মিত্রশক্তি ফ্রান্সকে জার্মান সৈন্যদের হাত থেকে রক্ষা করাই ছিল তখন একমাত্র লক্ষ্য।
And comrades being killed below him. Video, we attempt to uncover the true story of this event.
যখন একের পর এক ভূখণ্ড চলে যাচ্ছে জার্মান সৈন্যদের দখলে, তখন অনেকটা নিরুপায় হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের অস্তিত্ব রক্ষায় মিত্রশক্তি হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছিল। কেননা তারা জানত জার্মান যুদ্ধে জয়ী হলে মার্কিন যুক্তরাষ্ট্রের অস্তিত্বই আর এই পৃথিবীতে থাকবে না। তাই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সর্বশক্তি নিয়ে জার্মান সৈন্যদের বিরুদ্ধে ব্রিটেন ও ফ্রান্স নেতৃত্বাধীন মিত্রবাহিনীকে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিল। অবরুদ্ধ ফ্রান্সকে জার্মান সৈন্যদের হাত থেকে রক্ষা করার জন্য পাঠিয়েছিল বিশাল এক সেনাবহর।
When the United States entered the war at the end of nineteen forty-one, his fate was to change forever. While one of his brothers opted for the Navy and another for the Army, John joined the paratroopers at the ripe old age of twenty-nine.
হ্যাঁ বন্ধুরা, আজ আমি যে গল্পটি আপনাদের শোনাতে যাচ্ছি তা কোনো গল্পের বইয়ের লেখা কোনো গল্প নয়। শুনতে সিনেমার মতো হলেও আসলে এটি একটি বাস্তব ঘটনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তো আপনারা সকলেই শুনেছেন। জার্মানরা যখন যুদ্ধে জয়ের জন্য একের পর এক দেশ দখলের জন্য মরিয়া হয়ে উঠেছিল, নিশ্চিত পরাজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা ফ্রান্স ঠিক সে সময় মার্কিন যুক্তরাষ্ট্রকে মিত্রশক্তি হিসেবে সঙ্গে পেল। মার্কিন যুক্তরাষ্ট্র শুরুতে নিজেদের যুদ্ধক্ষেত্র থেকে দূরে সরিয়ে রাখলেও সময়ের সঙ্গে সঙ্গে যখন বাড়তে থাকে যুদ্ধের বিভীষিকা, তখন অনেকটা নিরুপায় হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের অস্তিত্ব রক্ষায় মিত্রশক্তি হিসেবে যুদ্ধে অংশগ্রহণ করতে বাধ্য হয়েছিল।
Was to jump on the outskirts of Saint Mary Normandy. Inside, everything was silent, he said. Some of us were drowsy from these pills that they gave us, but we knew we were going to a place where it would be a little hot. The weather conditions deteriorated and a thick cloud bank was encountered off the
ছয় জুন উনিশশো চুয়াল্লিশ রাত একটা ঘটতে যাচ্ছে সেই ঐতিহাসিক ঘটনা। ফ্রান্সের নরম্যান্ডি শহরের সেন্ট মেরি অ্যাগলিসের আকাশে মার্কিন সামরিক বিমান থেকে পাঁচশো পাঁচতম প্যারাট্রুপার রেজিমেন্টের সদস্যরা ঝাঁপিয়ে পড়েন জার্মান সৈন্যদের হাত থেকে নরম্যান্ডি শহরকে উদ্ধার করার জন্য। সকলেই যার যার জায়গায় সঠিকভাবে ল্যান্ড করতে পারলেও পাঁচশো পাঁচতম প্যারা রেজিমেন্টের একজন প্যারাট্রুপার জন স্টিল অনাকাঙ্ক্ষিতভাবে তার প্যারাশুটটি একটি গির্জার উঁচু গম্বুজের সাথে আটকে যায়। জন স্টিল বুঝতে পারলেন তিনি একটি অনাকাঙ্ক্ষিত ফাঁদে আটকে যান। তাই সে কোনো উপায় খুঁজে না পেয়ে জার্মান সৈন্যদের হাত থেকে নিজের জীবন বাঁচাতে একটি কৌশল অবলম্বন করেছিলেন।
So what really happened to the American paratrooper made famous by the movie The Longest Day?
কোনো রকম মুভমেন্ট ছাড়াই দুই ঘন্টারও বেশি সময় তিনি গির্জার গম্বুজের সাথে আটকে যাওয়া প্যারাশুটের সঙ্গে মরার ভান ধরে ঝুলতে থাকেন। ঘটনাটি সিনেম্যাটিক মনে হলেও মার্কিন প্যারাট্রুপার জন স্টিলের সঙ্গে ঠিক এমনটাই ঘটেছিল।
His name was John Steele, or Big Ass John to his friends. He came from a city called Metropolis, a legendary figure in Sainte-Mère-Église, and his effigy still hangs from the bell tower in the town square.
যুদ্ধের দামামা শেষ হতেই সুযোগ বুঝে জন স্টিল সেখান থেকে জার্মান সৈন্যদের চোখ ফাঁকি দিয়ে নিজের জীবন নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছিলেন এবং তিনি পরবর্তীতে মার্কিন সৈন্যদের সঙ্গে মিলিত হয়ে জার্মান সেনাদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তার এই বীরত্বপূর্ণ ঘটনাটি পরবর্তীতে নরম্যান্ডিবাসীর কাছে আজও চিরস্মরণীয় হয়ে রয়েছে।
Paratrooper was the Forrest Gump with his straight bust. The United States entered the war at the end of nineteen forty-one. His fate was to change forever. John Steele deployed to North.
তাই মার্কিন প্যারাট্রুপার জন স্টিলকে সম্মান জানাতে ফ্রান্সের নরম্যান্ডি শহরের সেই সেন্ট মেরি অ্যাগলিসের গির্জার উঁচু গম্বুজে প্যারাশুটের রশির সাথে একটি পুতুলকে ঠিক এভাবেই আজও ঝুলিয়ে রাখা হয়েছে, ঠিক যেভাবে তিনি যুদ্ধ চলাকালীন সময় প্যারাশুটের সঙ্গে ঝুলেছিলেন।
Faced by the Allied forces during D-Day. Today, a mannequin dressed as Steele still hangs from the church steeple, serving as a tribute to his and his comrades' heroism. Steele's story exemplifies the chaos and courage that characterized the Normandy invasion.
Very soon the missions followed one after another, with the first jump on Sicily, during which John actually broke his leg, and then a second on the Naples region, although without any injuries this time. Steele hair of his comrades, and of course he would charge the officers extra for the pleasure. On the night of Monday the fifth of June nineteen forty-four, Operation Overlord was launched by the Supreme Allied Commander General Eisenhower.